সকালে অফিসে যাওয়ার আগে আমার সাথে দেখা করে যাস।
মা, সকালবেলা না মাথা একদম কাজ করে না, আর দেরি হয়ে গেলে অফিসে একটা ঝামেলা হয়ে যাবে।
শোন বাবা, ঘুম থেকে উঠে তোর মুখটা আমার খুব দেখতে ইচ্ছে করে, তাই বলছিলাম আর কি। আর একটু নেই?
হুম হুম আর খাবো না। কি আস্তে আস্তে রিক্সা চালাচ্ছ, তাড়াতাড়ি যাও না ভাই, অফিসের টাইম তো শেষ হয়ে যাচ্ছে। আয় রিক্সাই থামো তো। না না, তুমি ঘুরাও ঘুরাও ঘুরাও, তাড়াতাড়ি যাও। আয় মামা, ভাড়া তো কেন? মা, অফিসে যাব, বিদায় দাও।
মাত্র তো গেলি, ফিরে এলি যে, আর তোকে এমন লাগছে কেন?
মাঝ রাস্তায় যে মনে পড়লো যে তোমার কাছ থেকে বিদায় নিইনি, তাই বিদায় নিতে এসেছি।
পাগল ছেলে, যা অফিসে যা, দেরি করলে বস রাগ করবে।
রাগ করলে করুক, বস দুদিন পরে সব কিছু ভুলে যাবে, কিন্তু এই যে মাঝপথ থেকে তোমার কাছে বিদায় জানাতে এলাম, এটা তুমি সারা জীবন মনে রাখবে মা।
Happy Valentine's Day.